আজকে ময়না বিধানসভার উপরে বিএলএ 2 তাদেরকে আজকে ডাকা হয়েছে ময়না বিধানসভায়। আমরা আগামী দিন 26 সালকে লক্ষ্য করে বুথে বুথে যে আমাদের ভোটের লিস্ট স্ক্রুটিনি করার জন্য নির্দেশ দিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি মিটিং করেছেন, আমাদের নেতা, সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সেই নির্দেশ অনুযায়ী আমাদের আজকে ময়না বিধানসভাতে সবাইকে নিয়ে একত্রিত করা হয়েছে, যাতে 26 সালের নির্বাচনে একটিও ভুয়ো ভোটার যাতে না থাকে, তারই নিরিখে আজকের আমাদের এই সভাতে উপস্থিত হয়েছেন তমলুক সাংগঠনিক বিএলএ 1 তথা মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী মহোদয় আছেন, আমাদের তমলুক সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান চিত্ত মাইতি মহোদয় এবং ব্লকের সমস্ত নেতৃত্ব এবং আমাদের ময়নার বিধানসভার যে তমলুক ব্লকের পাঁচটি অঞ্চলের নেতৃত্বরাও রয়েছে, তারাও আজকে এসেছেন। আমরা আগামী দিন 26 সালকে লক্ষ্য করে ময়না বিধানসভাতে যাতে আমরা তৃণমূল কংগ্রেসকে জয় করতে পারি, তারই নিরিখে আমরা এগোনোর চিন্তাভাবনা নিয়েছি। আমি ময়না ব্লকের এই বিএলএ 2 যে ব্লকের দায়িত্ব দিয়েছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ব্লকে একজন দায়িত্ব, সেই দায়িত্ব আমাকে দিয়েছে। আমি নিষ্ঠার সঙ্গে পালন করার চেষ্টা করছি এবং সবাইকে অ্যাক্টিভ করে আগামী দিন নির্বাচনে ঝাঁপানোরও চেষ্টা করছি এবং বাড়ি বাড়ি জনসংযোগেরও চেষ্টা করার একটা সবাইকে বার্তা দেওয়া হয়েছে। আমার নাম অভিজিৎ আদক। আমি ময়না ব্লকের এই বিএলএর দায়িত্বে রয়েছি এবং আমি পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।